সন্তান প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। ও প্রাণের স্বামী, আমি যদি তোমার দেওয়া সন্তান প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করি, তুমি আমাকে মাফ করে দিও। আর যদি আমার সন্তান বেঁচে থাকে তাহলে আমার সন্তানকে ঠিকভাবে তুমি লালন পালন করবা। মুসলমান ভাইরারি, একজন গরম দুঃখনী গর্ভধারিণী মা সন্তানকে পেটে ধারণ করে প্রসবের ব্যথা বুঝতে পারে, কথা বলেন ঠিক কিনা? প্রসবের কি ব্যথা মাজানে সে কথা, মরেও যেন মায়ের মরণ হলো না। প্রসবের কি ব্যথা মাজানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হলো না। মায়ে ঠেকিয়া সন্তানের দায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়, এমন মাকে তোমরা কষ্ট দিও না। জনম দখনি ভাবে কেউ হবে না আমার মা গো, জনম দখনি ভাবে কেউ হবে না আমার মা গো। মুসলমান ভাইরা রে, সেই জনম দুঃখনী মার উপরে মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি আক্রমণ শুরু করে দিল। মা পা ধরে কান্না করছে, রে হতভাগা সন্তান, আমি না তোর গর্ভধারিণী জনম দুঃখনী মা তোর জন্য কত কষ্ট করলাম, তারপরেও মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি মালিক ইবনে দিনারের কাছে বর্ণনা করতেছেন, হুজুর আমার মা যখন আমার পা ধরে কান্না করলো, তারপরেও আমার অন্তরটা নরম হলো না। আমি আমার মাকে কোলে তুলে নিলাম। বাড়ির পাশে একটা বড় চুলা ছিল, আমি আমার মাকে নিয়ে চুলার ভিতরে নিক্ষেপ করলাম। নিক্ষেপ করার সাথে সাথে আমি জ্ঞান হারায়া জমিনে লুটে পড়লাম। আমার মা চুলের ভিতরে জ্বলতেছে। সকাল যখন হয়ে গেল, সকালবেলা লোকজন এসে আমাকে ডাকতেছে, ডাক দিয়ে বলছে, রে হতভাগা সন্তান, এমন কাজ কি কেউ করতে পারি? কি করেছি? আমি ঘুম থেকে জাগ্রত হলাম। জাগ্রত হয়ে আমি দেখি চুলার ভিতরে আমার জনম দুখুনি মার হাড়গুলো দেখা যায়। মুসলমান ভাইরা রে, মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি মালিক ইবনে দিনারকে ডাক দিয়ে বলছেন, হুজুর আমি যখন এই কাজটা করলাম আমার ভিতরে বুঝ এসে গেল আমি কত বড় অন্যায় করেছি, কত বড় অপরাধ করেছি।
এরপরে আমি ভুল বুঝতে পেরে যে হাত দিয়ে আমি আমার মাকে মেরেছি, দেখেন এই হাতটা আমি কেটে ফেলেছি, আমার সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করেছি, সব কিছু ঘর বাড়ি ছেড়ে সব কিছু আল্লাহর রাস্তায় দান করে ক্ষমা পাওয়ার আশায় চলে আসছি মক্কায়। আসার পরে হুজুর আমি হজ করতে করতে চল্লিশ বার আমি হজ করলাম, তারপরেও আল্লাহ তাআলা বলে দিলেন আমার হজ আল্লাহ কবুল করে নাই। মুসলমান ভাইরা রে, মাকে কষ্ট দিয়ে তুমি হজ করবা, তোমার হজ আর লাগবে না। মাকে কষ্ট দিয়ে তোমার ইবাদত কাজে আসবে না, মাকে কষ্ট দিয়ে তোমার রোজা কাজে আসবে না, মাকে কষ্ট দিয়ে তোমার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য মুসলমান ভাইরা, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। মা হারানো ব্যথা, বাবা হারানো ব্যথা আমরা বুঝি। মা নাই, বাবা নাই, মা দুনিয়া থেকে চলে গেছে, বাবা দুনিয়া থেকে চলে গেছে। মার কথা বাবার কথা মনে পড়ে যায়। দুনিয়াতে এত আত্মীয় স্বজন আছে, মার মতো বাবার মতো কেউ ভালোবাসে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য মুসলমান ভাইয়েরা, আজকে মা নাই, অন্ধকার কবরে মা শায়িত আছে। মার জন্য আমাকে কিছু কাজ করতে হবে, মার শান্তির জন্য, বাবার শান্তির জন্য কিছু কাজ করতে হবে। কারণ ওই জনম দুঃখিনী মা যদি আজকে বেঁচে থাকতো, মাকে আমার খাবার দিতে হতো, মার পিছে আমার টাকা খরচ করতে হতো। কথা বলেন ঠিক কিনা? মা গো তোমার ওই সোনামুখ বলতে পারি না, মা গো তোমার ওই সোনামুখ বলতে পারি না। মুচকি হেসে খোকা ডাকটি শুনতে যে আর পাই না, মাগো তোমার ওই সোনামুখ বলতে পারি না। তোমার লাগি কেঁদে কেঁদে আমি পাগল পরা, তোমার জন্য পথিক আমি ঘর বাড়ি সব ছাড়া। তোমার লাগি কেঁদে কেঁদে আমি পাগল পারা, তোমার জন্য পথিক আমি ঘর বাড়ি সব ছাড়া। তোমার বিদায় সেই বেলাটি দেয় যে শুধু বেদনা, মাগো তোমার ওই সোনামুখ ভুলতে পারি না। হাজার হাজার মানুষ যেই দিন ভর্তি আমার বাড়ি, চোখের সামনে নিলে বিদায় করে সাদা শাড়ি, হাজার হাজার মানুষ যেদিন ভর্তি আমার বাড়ি, চোখের সামনে নিলে বিদায় করে সাদা শাড়ি, পালকে চড়ে এ ঘর ছেড়ে দিল যে তুই রাওয়ানা, মাগো তোমার ওই সোনাম বলতে পারি না, মাগো তোমার ওই সোনাম ভুলতে পারি না। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ভাইয়েরা, সন্তান কোরআনের শিক্ষা দিতে হবে, সন্তানকে দ্বীনের শিক্ষা দিতে হবে। সন্তান যদি কোরআনওয়ালা হয়, সন্তান যদি ইসলামওয়ালা হয়, সন্তানের ভিতরে যদি কোরআনের শিক্ষা থাকে, ওই সন্তান কোনোদিন পিতামাতার সাথে বেয়াদবি করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা, আজকে পিলকুঞ্জ হাফিজি মাদ্রাসা হয়েছে, কত সুন্দর একটা আল্লাহর নিয়ামত। এই মাদ্রাসা যে এলাকায় আছে, এই এলাকায় আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসায় ছাত্ররা কোরআন তেলাওয়াত করবে, কারণ কোরআন একটি দামি কিতাব, আর এই দামি কিতাবের চর্চা যেখানে হবে ওই এলাকায় আল্লাহ রহমত বর্ষণ করবে, ওই এলাকায় আল্লাহ বরকতে পরিপূর্ণ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান ভাইরা, এখানে যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার হক এলাকাবাসীর উপর আছে না নাই? এই মাদ্রাসার হক হলো এই মাদ্রাসাটাকে আপনাদেরকে দেখতে হবে, এই মাদ্রাসা আপনাদের পরিচালনা করতে হবে, মাদ্রাসার যত সমস্যা আপনাদের সমাধান করতে হবে, মাদ্রাসায় সম্পদ দিতে হবে, মাদ্রাসায় টাকা পয়সা দিয়ে, মাদ্রাসায় সন্তান দিয়ে সহযোগিতা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানরা, এখানে মাদ্রাসা আছে, আমি আপনাদের মাঝে এমন দশজন ব্যক্তি দেখতে চাই, হুজুর আমার সন্তান আছে, আমার নাতি আছে, আগামীতে আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায় দিব, এমন দশজন ব্যক্তি একটু নিয়ত করে হাতটা তোলেন দেখি। লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা একজনকে পাওয়া গেছে, তার সন্তানকে মাদ্রাসায় দিবে। আর কে আছেন? দুই নাম্বার ব্যক্তি মাদ্রাসায় সন্তান দিবেন। আরেকজন ভাইকে পাওয়া গেছে মাদ্রাসায় সন্তান দিবে। তিন নম্বরে কে আছেন? হুজুর আমার সন্তানকে আমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব, আমার সন্তানকে আমি কোরআনের শিক্ষায় শিক্ষিত করব। তিন নম্বরে কে আছেন? সন্তানকে মাদ্রাসায় দিবেন। আরেকজন ভাই পাওয়া গেছে। চার নাম্বার কে আছে? ভাই একটু হাতটা তোলেন, হুজুর আমার সন্তানকে আমি মাদ্রাসায় কোরআনের শিক্ষা দিতে চাই। চার নাম্বার কে আছেন?
আরেকজনকে পাওয়া গেছে চার নাম্বার, সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে চায়। পাঁচ নম্বরে কি আছেন একটু হাতটা তোলেন, সন্তানকে হুজুর কোরআনের শিক্ষা দিতে চায়, এমন কি আছেন একটু হাতটা তুলে দেখা দেন। আরেকজন ভাই পাঁচ নম্বর ভাইকে দেখা গেছে, ভাই একটু নিয়ত করেন কবুল করবেন একজন তিনি কে, ভালোবাসবেন একজন তিনি কে, সাহায্য করবেন একজন তিনি কে। এই জন্য মুসলমান ভাইরা ছয় নাম্বার কে আছেন একটু হাতটা তোলেন, হুজুর আমি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিতে চাই। দিনে ছয় নাম্বার পাওয়া গেছে, সাত নাম্বার পাওয়া গেছে, আর তিনজন ব্যক্তি একটু হাতটা তোলেন, হুজুর আমরা আমাদের সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে চাই। আট নাম্বার কে আছেন একটু হাতটা তোলেন, একটু হাতটা তোলেন, হুজুর সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করব, কে আছেন বা একটু হাতটা তোলেন। আট নাম্বার কেউ নাই এখানে। আটটা অভিভাবক, আটটা সন্তানের পিতা মাতা বা পিতা বা দাদা এরকম কেউ নেই, নানা এরকম কেউ নাই। একটু নিয়ত করেন। আট নাম্বার হুজুর সন্তানকে মাদ্রাসা আট নাম্বার পাওয়া গেছে, নয় নাম্বার, দশ নাম্বার, লিল্লাহে তাকবীর। তাহলে দশ জন ব্যক্তিকে পাওয়া গেছে, তারা তারা নিজের সন্তান নাতিকে মাদ্রাসায় কোরআনের শিক্ষা দিবে। আল্লাহ তাআলা এই সমস্ত অভিভাবককে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যে নিয়ত করেছে এই নিয়তের কারণে আল্লাহ তাআলা পরকালে আপনি তাদের সম্মান দান করবেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে মুসলমান ভাইয়েরা আমরা সন্তান দিয়ে মাদ্রাসায় সহযোগিতা করব। শুধু সন্তান নয়, মাদ্রাসায় টাকা পয়সা দেওয়ার দরকার আছে না নাই? সুন্দর একটা বিল্ডিং হচ্ছে, আপনারা দেখতেছেন পাশে সুন্দর একটা বিল্ডিং। কারণ কোরআন যেখানে তেলাওয়াত করা হবে, কোরআনের ঘর যদি সুন্দর হয়, মুসলমান ভাইরারি এই সুন্দর ঘরের পিছনে যদি আপনারা সহযোগিতা করেন, জান্নাতে আল্লাহ তাআলা আপনাদের বালাখানা দান করবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাদ্রাসার ঘরের জন্য, মাদ্রাসার উন্নয়ন করবে, টাকা পয়সা দান করবেন। মার জন্য, বাবার জন্য, মা নাই বাবা নেই, মা চলে গেছে বাবা চলে গেছে, মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মার জন্য বাবার জন্য পাঁচজন ব্যক্তি একটু হাতটা তোলেন, হুজুর দশটা হাজার টাকা করে আমি মাদ্রাসায় দান করতে চাই। এমন পাঁচজন ব্যক্তি একটু হাত তোলেন, হুজুর আমি দশ হাজার টাকা মাদ্রাসায় দিব। এক নাম্বার কে আছেন? মাদ্রাসার কাজের জন্য মা নাই বাবা নাই, মার জন্য বাবার জন্য একটু নিয়ত করে বলেন, হুজুর দশটা হাজার টাকা আমি দিতে চাই। এমন ব্যক্তি কি আছেন? একটু হাতটা তুলে দেখান। মাগো তোমার ওই সোনাম বলতে পারি না, মাগো তোমার ওই সোনাম ভুলতে পারি না, মুচকি হেসে খোকা ডাকটি শুনতে যে আর পাই না, মাগো তোমার ওই সোনাম ভুলতে পারি না। দশ হাজার টাকা দেওয়ার মতো লোক এখানে আছে না নাই? নাই। এলাকায় কি সবাই গরিব? দশ হাজার টাকা দেওয়ার মতো নাই। আচ্ছা, আর অর্ধেক কমায় দিলাম, পাঁচ হাজার টাকা। একটা হাতটা তোলেন ভাই, হুজুর আমি পাঁচটা হাজার টাকা মাদ্রাসার উন্নয়ন কল্পে দিনে প্রতিষ্ঠান কোরআনের ঘরের জন্য আমি পাঁচটা হাজার টাকা দান করতে চাই। এমন কি আছেন? একটু হাতটা তোলেন, একটু হাতটা তোলেন। আল্লাহর হস্তে মা নাই, বাবা নাই, মার জন্য বাবার জন্য, মা যদি বেঁচে থাকতো, বাবা যদি বেঁচে থাকতো, কত টাকা কত পয়সা তাদেরকে দিতে হতো, খরচ লাগতো, তাদের খাবার দিতে হতো, কাপড় দিতে হতো। আজকে মা নাই, আজকে বাবা নাই, মার জন্য বাবার জন্য পাঁচটা হাজার টাকা দান করবেন এরকম একজন ব্যক্তি একটু হাতটা তোলেন।